শাল গাছ অথবা শাল বীজ অনেকেই দেখেছেন, তবে অধিকাংশ মানুষের কাছেই শাল বীজ এখনও অজানা রয়ে গেছে। আসুন এই শাল বীজ সম্বন্ধে কিছু কথা জেনে নিই। জঙ্গলমহলের প্রাকৃতিক সম্পদ হিসেবে শাল বীজ খুবই গুরুত্বপূর্ণ। চলতি কথায় একে শালুই বীজ বলা হয়। আগে বাঁকুড়ার জঙ্গলমহলে সেভাবে না হলেও চলতি বছরে ব্যাপকভাবে জঙ্গল থেকে সংগ্রহ করা হচ্ছে শালের ফল। এই সময় জেলার বিস্তীর্ণ শাল জঙ্গলের মাটি ঢেকে যায় ঝরে পড়া শালের ফলে। সেই ফল জড়ো করে তার ভেতরের একমাত্র বীজটি সংগ্রহ করে বিক্রি এখন এই কয়েকদিন জঙ্গল লাগোয়া গ্রামের মানুষের আয়ের অন্যতম উৎস। বাইরে থেকে পাইকার এসে নগদ মূল্যে গ্রামবাসীদের থেকে ওজন দরে কিনে নিয়ে যাচ্ছে শালের বীজ। প্রতি কেজি শাল বীজের বর্তমান ক্রয় মূল্য 18 থেকে 20 টাকা। এই বীজ সংগ্রহের জন্য প্রথমে জঙ্গলে ঝাঁট দিয়ে শাল ফল জড়ো করা হয়, তারপর পরিষ্কার করে রোদে শুকিয়ে নেওয়া হয়। পরিষ্কার শুকনো ফলগুলো এবার পাকা রাস্তার ওপর ঘষে কুলোতো করে পাছুড়ে নিলেই ফলের শুকনো খোসা আলাদা হয়ে বেরিয়ে আসে বীজ। চলতি সময়ে জঙ্গলমহলের রানীবাঁধ ব্লকের বেঠুয়ালা, কুল্লাম সহ বিভিন্ন গ্রামে গেলে দেখা যাবে গ্রামের মহিলারা শাল বীজের খোসা ছাড়াতে ব্যস্ত। এবার সেই বীজ পাইকার ও ফড়েদের হাত বদল হয়ে চলে যায় রাজ্যের বিভিন্ন শহর সহ অন্যান্য রাজ্য। এই বীজ পেশাই করে পাওয়া যায় বহুমূল্য তেল এবং মাখন। প্রাপ্ত তেল ও মাখন সাবান শিল্পে, ভোজ্য বনস্পতি শিল্পে, প্রসাধনী শিল্পে, বিভিন্ন ওষুধ তৈরিতে ব্যাপক ব্যবহৃত হয়। বহু আগে পাইকারেরা 1 কেজি নুনের বদলে 2 কেজি বীজ বা আরও নিম্ন দরে এই বীজ সংগ্রহ করত। এখন পরিস্থিতি কিছুটা বদলেছে। এলাকায় বীজ ক্রয় করার জন্য পাইকারের সংখ্যা বেড়েছে, তাই দামও কিছুটা বেড়েছে। তবে প্রান্তিক এখানকার মানুষজন সেসব নিয়ে বিশেষ ভাবেন বলে মনে হয় না। কায়িক শ্রমে শাল বীজ সংগ্রহ করার পর বিক্রি করে সামান্য অর্থ পেয়েই তারা খুশি। এখনও গ্রাম বাংলার মানুষের একটি বড় অংশের আয়ের উৎস জঙ্গল। তাই এলাকার মানুষের দাবি, প্রশাসনের তরফে আরও বেশি করে জঙ্গল সহ শাল গাছের পরিসর বাড়ানোর উদ্যোগ নেওয়ার।
আমাদের জঙ্গল থেকে কুড়া হচ্ছে, কুড়া হয়ে শুকনো করা হচ্ছে, শুকনো করা হয়ে ভুট্টুটা ছাড়ানো হচ্ছে, রোদে খাওয়া হচ্ছে, পাছুড়া হচ্ছে, বিক্রি হচ্ছে। সাপের মুখে, বাঘের মুখে, ঝুড়ে পাতে, কাঠায় খোঁচায়, নুচায় তাড়ায় কুড়াতে হচ্ছে।
কি গাছে পাওয়া যায় এগুলো?
শাল গাছে।
শাল গাছের নিচে পড়ে থাকে না?
হ্যাঁ, শাল গাছের নিচে পড়ে থাকে।
পড়ে থাকে।
হ্যাঁ।
কতগুলো শাল গাছ আছে এখানে?
অনেক আছে, মোটা মোটা শাল গাছ।
জঙ্গলে?
জঙ্গলে।
এগুলো কখন কুড়িয়ে নিয়ে আসেন?
দুটো একটা ছাগল আছে, নিয়ে যায়, মানে ছাগল চরে, আমরা জঙ্গলে শাল ফল ছাগল খাচ্ছে, আমরা কুড়াচ্ছি, বস্তায় করে নিয়ে আসছি, আনে রোদে দিচ্ছি, ছেঁচছি।
দিয়ে কি কোথায় বিক্রি করেন?
গ্রামে বিক্রি হচ্ছে।
গ্রামে নিতে আসে?
হ্যাঁ, গ্রামকে গাড়ি আসে, আসে নিয়ে যায়।
কত করে কেজি নেয়?
16 টাকা না 17 টাকা, কত টাকা?
মানে যখন যেমন দাম থাকে আর কি।
হ্যাঁ, যখন যেমন থাকে আর কি।
রোজগার হয়?
হ্যাঁ, হয়, হয় তো, কষ্ট হয়, হবে পরিশ্রম হয় এই আর কি।
মানে বাড়ির মেয়েরাই করে না ছেলেরা করে?
মেয়েরাই করে, ছেলেরা না, মেয়েরাই আনে।
মেয়েরাই করে।
বাগাল যায়, মেয়েরাই বাগাল যায়, লিয়ে আসে, লিয়ে আসে, কুড়াকুড়ি হচ্ছে।
ফল।
এগুলো কোথায় পেলেন?
এগুলো শাল গাছ থেকে, আমাদের জঙ্গলে বড় বড় মোটা মোটা শাল গাছ আছে, সেই শাল গাছ থেকে এই ফলগুলো আমরা পাই।
দিয়ে কি করেন এগুলো?
এগুলো নিয়ে যে কুড়িয়ে আনিয়ে এই যে এরকম ডাল বের করি, ডাল বের করে বিক্রি করি, বিক্রি করে আমরা নুন, তেল, সাবান, সাবান গুঁড়া যাবতীয়।
সাপের মুখে বাঘের মুখে।
এইসব এই জঙ্গলে আমাদের তো দমে ঝোড় জঙ্গল, জঙ্গল চারদিকে জঙ্গলে।
দিয়ে কোথায় বিক্রি করেন এগুলো?
এগুলো আমাদের বাড়িতেই গাড়ি আছে।
গাড়ি আছে। কত করে কেজি নেয়?
গাড়ি আছে। এগুলো 18 টাকা কেজি।
18 টাকা কেজি।
হ্যাঁ।
আর কত পরিশ্রম করতে হয়?
পরিশ্রম অনেক। এগুলো কুড়িয়ে আনা, তোমার আনে করে তোমার ছিটিয়ে করে ডাল বের করানো। এই যে যেমন ধরো রাস্তা দিয়ে আমরা ছুলছি, এই ভিতরে ডালগুলা বের করছি, তাহলে হ্যাঁ, শুধু ডালগুলা কিনি।
শুধু ডালগুলো কিনে কিনে?
এই যে এই ডালটি কিনবে, এই ডালটি। এটা।
কি নাম আপনার?
কবিতা মাঝি।
আর এই গ্রামটার নাম?
বেটওয়ালা।
কতগুলো পরিবার এরকম কাজ করে?
আমাদের গোটা বেটওয়ালাটাই করে, গোটা বেটওয়ালা।
গোটা বেরোনো। আর জঙ্গলে প্রচুর শাল গাছ আছে।
প্রচুর শাল গাছ আছে।